আর কয়েকটা মাত্র ফসলের জমি পেরোলেই কিন্তু বাংলাদেশ। তো আমি যতটা পারবো কাছে যাওয়ার চেষ্টা করব।
মানে হিলির বর্ডার বলে, ওই হিলির বর্ডার কোনা থেকে চললে ছুঁচলে বাংলাদেশ, পূর্ব বাংলা।
ঠিক ওই জায়গাটা, ওটা কিন্তু বাংলাদেশ। এই বাড়িটা দেখছেন, এটাই কিন্তু শরণদজপুর গ্রামের শেষ বাড়ি। কতটা আর
আর একটু
এই মাছ দিয়ে কিন্তু বেশি ভাইরা মাঝে মাঝে টহলে আসেন। এই গ্রামটার নাম কিন্তু মাঝারদিয়ার দক্ষিণ পাড়া গ্রাম বাংলাদেশের। আর বাড়িটার অনেকটা কাছে কিন্তু আমরা চলে এসেছি।
বাড়ি আছে আমার, এটা মেজো বেটার বাড়ি, ওইদিকে ছোট বেটার বাড়ি, এটা বড় বেটার বাড়ি।
Good morning, good morning from Murshidabad border area. আজ আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে এসেছি, এটা কিন্তু ভারতবর্ষের শেষ একটা গ্রাম, যার নাম হচ্ছে শরণদজপুর গ্রাম, অর্থাৎ kaharpara border এরিয়ার এটা কিন্তু শরণদজপুর গ্রাম। গ্রামের একদম শেষ পার্ট, শেষ বাড়ির দৃশ্য। আর এর পাশেই কিন্তু রয়েছে কয়েকটা ফসলের জমি পেরোলেই কিন্তু এর পাশেই রয়েছে সেই বাংলাদেশের গ্রাম। অর্থাৎ বাংলাদেশের প্রায় 4-5খানা বাড়ি একদম আমাদের সীমান্তের কোল ঘেঁষে কিন্তু রয়েছে। সেই বাড়িগুলো, সেই গ্রামটা কিন্তু পুরো দেখা যায় এই ভারতবর্ষের জমিতে দাঁড়িয়ে। তো চলুন আপনাদেরকে সেই গ্রামটা আজকে দেখানোর উদ্দেশ্যে নিয়ে যাব। এই যে এই বাড়িটা দেখছেন, এটাই কিন্তু শরণদজপুর গ্রামের শেষ বাড়ি, অর্থাৎ এরপরে আর কোনো বাড়ি নেই, ফাঁকা মাঠ। এই যে বাগানটা, বাগানটা পেরিয়েই কিন্তু ফাঁকা জমি। তো চলুন এই বাড়িটা একটু দেখে আসি। বাইরে গরু বাঁধা, এটা সকল বাড়িরই একটা দৃশ্য। আর প্রশস্ত আঙিনা, এই যে দেখুন কি সুন্দর প্রশস্ত একটা আঙিনা। আর এই পাশে এই যে খেজুরের গাছ, সারি সারি তালের গাছ, অনেক কিছুর গাছ, ছায়ায় সুশীতল সেই বাড়ি। পুরো বাড়িটা কিন্তু একদম টিন দিয়ে ঘেরা। এগুলো কিন্তু বাংলাদেশে বেশি দেখা যায়। বাড়িটা পুরো টিনের বাড়ি, যেহেতু একদম সীমান্তের বাড়ি। তো এই যে এই বাইরেটাই সম্ভবত বাড়ির যে কর্তা সে এখানে ঘুমায়, এই বাইরেটাই, এই চকিটাই। আর এগুলো পুরো ছাঁচি দিয়ে করা, বাতার ছাঁচ বলা হয়। এই যে দুখানা ঘর, আর এই যে বৈঠক ঘর। তো চলুন আমরা সেই বাংলাদেশের সেই গ্রামটার উদ্দেশ্যে যাব, মানে অর্থাৎ বাংলাদেশের গ্রামগুলো দেখাবো। তো এই রাস্তাটাই চলুন যাওয়া যাক। এখান থেকে মোটামুটি এই কটা জমি পরে হবে এখান থেকে দেখ দেখি বাংলাদেশের গ্রামটা।
চার পাঁচটা, পাঁচটা টাকা।
চলুন যাই সেই বাংলাদেশের বাড়িগুলো দেখব। ওখানে তো কোনো রাস্তা নেই, সব ফসলের জমি। ফসলের জমির পরেই কিন্তু সেই গ্রামটা শুরু হবে, অর্থাৎ মাঝারদিয়ার দক্ষিণ পাড়া সম্ভবত সেই গ্রামটা আমি ম্যাপে দেখলাম। আর এটা হচ্ছে মুর্শিদাবাদের শরণদোজপুর গ্রাম, আমি আগেও বলেছি। কতটা আর
আর একটু
তো চল চল।
এই যে দেখুন মাঠে তুলো পাড়ার কাজ চলছে, অর্থাৎ যে লেপ বালিশ যে তুলো দিয়ে হয় সেই গাছটার নাম হচ্ছে পাকড় গাছ। তো সেই পাকড় গাছের ফল পাড়ার কাজ চলছে। এই যে দেখুন কি সুন্দরভাবে একজন চাষি ভাই সে গাছে উঠেছে এবং সেখান থেকে সেই পাকড় ফল, যেটা পাকড়া বলে গ্রাম্য ভাষায়, সেই পাকড়া ফল পাড়ার কাজ চলছে এবং নিচে তার ওনার স্ত্রী কিন্তু নিচে কুড়াচ্ছেন সেই ফলটা। কিছু কিছু তুলো আছে যেগুলো ফেটে গেছে গাছ থেকে পাড়তে পারতে, সেগুলো কিন্তু এইভাবে ওপর দিয়ে নিচের এই যে ফসলগুলোকে পুরো ঢেকে নিয়েছে, এগুলো কিন্তু আর পাওয়া যাবে না, এগুলো নষ্ট হয়ে গেছে। আর যে ফলগুলো এখন অক্ষত আছে সেইগুলো কিন্তু গিয়ে বাড়িতে প্রসেসিং হবে। এই যে পাকড়া ফল, এগুলো ফাটালেই কিন্তু তুলো। তো বাংলাদেশটা আমাদের কোন দিকে? বাংলাদেশটা
সম্পূর্ণ পূব সাইডে, তার মধ্যে উত্তরে এইখানে কাছেই
এখানে কয়েকটা ঘর আছে।
কয়েকটা বলতে গেলে এই রাজশাহী বাজার তো মোটামুটি এই সোজা উত্তর যাবে, উত্তর এই মানে হিলির বর্ডার বলে, ওই হিলির বর্ডার কোনা থেকে চললে ছুঁচলে এই বাংলাদেশ পূবে, পূর্ব বাংলা।
হ্যাঁ, হুম হুম, বাংলাদেশ। এখন কি বিএসএফ গার্ড দেয় নাকি?
হ্যাঁ, গার্ড তো দিবি সবসময় তিনি।
তো রিসেন্ট কিন্তু বিএসএফ গুলো জিরো পয়েন্টে চলে যাওয়ায়, মানে একদম বাংলাদেশের ধার ঘিসে তারা ওই যে সীমারেখা আছে, লাইন আছে, সেখানে চলে যাওয়াতে এই গ্রামে কিন্তু বিএসএফদের সেই অত্যাচারটা কিন্তু কমেছে অনেকটা। তো সেই ধারটা আপনাদেরকে নিয়ে যাব, যেখানে একদম জিরো পয়েন্ট ধার পর্যন্ত আমরা কিন্তু যাব সেই জিরো পয়েন্টে। এই যে দেখছেন জমির আল, অর্থাৎ দুই পাশে জমি আর মাঝখানে এরকম আল। তো এই রাস্তা দিয়ে আপনারা অনেকেই হয়তো ছোটবেলায় হেঁটেছেন, যারা গ্রামে বড় হয়েছেন, গ্রাম বাংলায় গেলেই আপনি পাবেন। তো এইখানে হাঁটা কিন্তু বেশ একটা ব্যালেন্সের বিষয়, অর্থাৎ যদি আপনার অভ্যাস না থাকে আপনি কিন্তু অনেকবার পড়ে যাবেন। যেখান থেকে আসলাম আমরা, ওখানে কিন্তু ভারতবর্ষের শেষ গ্রাম, আর আমি ঠিক কাছাকাছি যাচ্ছি এখন বাংলাদেশের, অর্থাৎ আমার ঠিক পেছনটাই এই যে দেখছেন এই দিকটায় কিন্তু আর কয়েকটা মাত্র ফসলের জমি পেরোলেই কিন্তু বাংলাদেশ। তো আমি যতটা পারবো কাছে যাওয়ার চেষ্টা করব। সামনে বাংলাদেশ, আর চলুন যাই, আপনাকে নিয়ে যাব ওই যে দূরে এই যে নিম গাছের ছায়া, সেই ছায়ায় তাদের বাহনটাকে রেখেছে। আর ওই ব্যক্তি ঠিক ওই পাশটায় দেখুন বসে বসে ফসলের জমিতে কাজ করছে। ও গ্রাম বাংলার প্রত্যেকটা দৃশ্য আপনাদেরকে মুগ্ধ করবে। এত সুন্দর গ্রামীণ জীবন, গ্রাম, ভারত বাংলাদেশ পাশাপাশি বসবাস, সত্যি এর মাধুর্যটা বলে বোঝানো যায় না। কিসের গাছ এগুলো? পেঁয়াজ তুলছেন? ভালো হয়েছে নাকি পেঁয়াজ এবার?
খুব ভালো হয়নি, খুব খারাপ হয়নি, খুব।
হ্যাঁ, আমাদের এই সোজা তো এটা তো বিএসএফ রোড না গো, এই দেখছেন?
হ্যাঁ,
এখন বিএসএফ ওখানে আসে,
যাওয়া আসা করে।
বিএসএফরা যাওয়া আসা করে।
হ্যাঁ।
তো এই গ্রামে কিন্তু বিএসএফের দাপট কিন্তু বর্তমান ছিল, এখন তারা গ্রামের ভেতর যায় না। আর আমি ঠিক এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এই যে দেখছেন, আমি একদম কাছে চলে এসেছি। এই যে বাড়িটা দেখছেন, ঠিক ওই জায়গাটা, ওটা কিন্তু বাংলাদেশ। এই রাস্তাটা কিন্তু এই যে এই রাস্তাটা কিন্তু ভাগ করে দিয়েছে ভারত আর বাংলাদেশের সীমানা। আমি ঠিক একদম জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি, অর্থাৎ এই পাশটা বাংলাদেশ আর এই পাশটা কিন্তু ইন্ডিয়া। এই মাঝ দিয়ে কিন্তু বিএসএফ ভাইরা মাঝে মাঝে টহলে আসেন, তারা এখানে টহল দেন, আবার ওইদিকে চলে যান। এই পুরো বর্ডারটা তারা কিন্তু টহল দেন। তো এই জায়গাটা বেশিক্ষণ থাকবো না, কারণ এটা ঠিক না। আর ওই যে দূরে দেখছেন বাংলাদেশের চাষিরা, তারা কিন্তু সেম জমি সেম কালচার, আমাদের মতোই তাদের সব কিছু, তারা কিন্তু গম কাটছে, দেখা যাচ্ছে দূরে। ওই যে দূরে দেখছেন একটা বাইক রাখা রয়েছে, অর্থাৎ ওই বাংলাদেশের কোনো চাষি ভাই সে মাঠে কাজ করার জন্য বাইকটা নিয়ে এসছে। আর এই যে গ্রামটা দেখছেন না আমার পাশে এই বাড়িগুলো, এই গ্রামটার নাম কিন্তু মাঝারদিয়ার দক্ষিণ পাড়া গ্রাম বাংলাদেশের। আর ঠিক এই পাশটার যে গ্রামটা রয়েছে সেটা হচ্ছে শরণদজপুর, অর্থাৎ মুর্শিদাবাদ জেলার কাতলামারি kaharpara যে বর্ডার, সেই কাতলামারি কাহারপাড়া বর্ডারের এই গ্রামটার নাম হচ্ছে শরণদজপুর গ্রাম। এই দুই গ্রাম তারা কিন্তু পাশাপাশি বসবাস, আর মাঝখানে এই সীমান্তে আমাদের বিএসএফ ভাইরা সদা সর্বদা টহলদারি করে। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে সীমানাটা কিন্তু এইভাবে ভাগ হয়ে গেছে, অর্থাৎ এই জায়গাটা কিন্তু সেই জিরো পয়েন্ট, ভারত বাংলাদেশের ফিনিশিং পয়েন্ট। বন্ধুরা এই যে দেখছেন বাড়িটার অনেকটা কাছে কিন্তু আমরা চলে এসেছি। তো চলুন আরও একটু কাছে যাব, ওই জায়গাটা থেকে আপনাদেরকে বাড়িটা দেখাবো। দুই দেশ একই কালচার একই সংস্কৃতি, শুধুমাত্র সীমান্তের যে লাইন সেটাই কিন্তু আলাদা করে রেখেছে এই ভারত বাংলাদেশের মানুষকে। এই যে দেখছেন বাড়ি, আর তার পাশেই কিন্তু এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এইটা কিন্তু ভারত বাংলাদেশের সেই সীমারেখা। এখান থেকে অর্থাৎ বর্ডার লাইনটা চলে গেল। এটা গ্রামের শেষ, অর্থাৎ বাংলাদেশের গ্রামের শেষ। এখান থেকে ওই দিকটায় হয়তো গ্রামটা আরও আছে, বিস্তৃত বড় একটা গ্রাম। হ্যাঁ, ওই আমি ভিডিও বানাই তো গ্রামের ওইসব। হ্যাঁ হ্যাঁ, দুটোই বাড়ি আছেন নাকি?
তিনটে বাড়ি আছে।
আচ্ছা, ওই পারে আরেকটা।
তিনটে বাড়ি আছে আমার, এটা মেজো বেটার বাড়ি, ওদিকে একটা ছোট বেটার বাড়ি, এটা বড় বেটার বাড়ি।
তো এই যে বাঁশ ঝাড়ের ঠান্ডায় একটা শীতল অনুভূতি, এটা কিন্তু শুধুমাত্র গ্রামেই দেখা যায়। আর এটা যেমন তেমন জায়গা নয়, অর্থাৎ এই বাঁশঝাড়ের পাশেই কিন্তু ওই যে উঁকি দিচ্ছে বাংলাদেশের গ্রাম, বাংলাদেশের সেই গ্রাম। কারণ এই মাঠটা আপনাদেরকে ঘুরে দেখাবো, অর্থাৎ পেছনে বাংলাদেশ আর সামনে এই যে ভারতবর্ষের মাঠ, এই মাঠটা আপনাদেরকে ঘুরে দেখাবো।
আমার পাশে মাঠের সেই ফসল, সোনালী ফসল, সেই গম কাটার কাজ চলছে। অর্থাৎ গম কেটে তারা এখন ঘরে তুলবে, যেহেতু এটা চৈত্র মাস শুরু হয়ে গেছে। তো সেই একটা বাড়ির তিনজন চাষি ভাই, তারা কিন্তু সুন্দরভাবে গম কাটার কাজ চলছে। এটা কিন্তু ভারতবর্ষের জমি। কি সুন্দর একটা গ্রামীণ জীবনের দৃশ্য। অর্থাৎ চাষি সে তার মাঠে ফসল কাটছে, তার বাড়ির কর্ত্রী সে কিন্তু খাবার নিয়ে আসে মাঠে। এটা রোজকার একটা জীবনের দৃশ্য গ্রাম বাংলার, সব জায়গার দৃশ্যই কিন্তু সমান। এবং তারা মাঠে বসেই কিন্তু তাদের দুপুরের খাবারটা সারে। এটাই জীবন। তো চলুন আমরা যাবো, তারা কি কি খাচ্ছে সেটা দেখবো।
ভাত, বাসি ভাত আর পানি।
বাসি ভাত আর পানি,
লঙ্কা ওখানে আছে।
এটা তো লঙ্কা আছে।
আবার নিবে তো
তুমি খাও, কি খাবা তুমি? হ্যাঁ, ভাত খাও না?
বলে ভাত ভাত বাসি ভাত খাচ্ছি, গম কাটতে এসছি তাহলে।
ভাত খাও, খাও।
না, এদিকে এদিকে।
গম কাটার পরে, অর্থাৎ গম কাটার পরে মারার পরে যে ভুসিগুলো হয়, যেগুলো গরুর খাবার, সেগুলো কিন্তু এখান থেকে তারা চাষি ভাইরা এই যে প্যাক করছেন বস্তাতে, এবং এটা আবার পুরো স্টক করা হবে এবং আস্তে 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 মাসের পর মাস ধরে তাদের গবাদি পশুগুলোকে খাওয়ানো হবে। এই সাইডটা রায়ের ভুসি আছে আর এই জায়গাটা গমের ভুসি।
গমের হুসি আর ওই এই পাশে যে ঈদগাহ, ওই কোল থেকে কেটে লিনু, কাছে হলে তো লিনু, আর দূরে যেতে পারছি না, বইতে পারছি না, অসুখ মানুষ, বুঝতে পারছো।
হুম
ও গোটা বছরও খেতে পারে, ফুরিয়ে যেতে পারো, ঠিক আছে। ছাগল ওই দুটিয়ে, আর তোমার ওই মাত্র চারটে লেলকি গরু, গরু হ্যাঁ, ছোট আড়ে।
হুম লেলকি মানে ছোট গরু, লেলকি আড়ি। বন্ধুরা এই যে দেখছেন গ্রামের একটা খুব প্রাচীন একটা গাছ, যদিও এখন গ্রাম বাংলায় গাছটা প্রায় অবলুপ্তির পথে। আমার ঠিক এই পাশটায় আছে সেই গাছটা হচ্ছে আতা গাছ, অর্থাৎ আতা ফল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন থোকায় থোকায় আতা ধরে আছে গ্রাম বাংলায়। সমস্ত মাঠে কিন্তু এই ফসলটা, মানে এই ফলটা দেখা যায় না, খুব রেয়ার হয়ে গেছে, মানে বিবর্তনের হাত ধরে এই ফলগুলো হারিয়ে যাচ্ছে। তো আমার ঠিক এই মাঠে, ভারতবর্ষের এই শেষ গ্রামের যে মাঠ, সেখানে ওই যে দূরে দেখছেন, ওই যে দূরে দেখা যাচ্ছে আতা, ওই আতা ধরে আছে। তো পাকা কোনো আতা পাই কি সেটা দেখা যাক। তাহলে গ্রামে এসে এই যে অর্গ্যানিক একটা আতা, সেটা আজকে স্বাদ গ্রহণ করব। ভালো দেখে একটা পাকা দেখে পারবি আতা, ঠিক আছে? এখানেই খাবো।
তুলবো।
দেখুন কি দারুণ পাকা একটা আতা, অর্থাৎ এইগুলো এই যে গাছ পাকা ফল, কোনো সার বিষহীন একটা ফল, এর স্বাদ এতটাই সুস্বাদু। তো চলুন খাওয়া যাক। এই যে আতা সারি সারিভাবে যে ফলগুলো সাজানো রয়েছে, এর স্বাদ কিন্তু অতুলনীয়। Mind blowing. প্রায় অনেক দিন পরে এই গ্রামে এসে গাছ পাকা আতা খেলাম। যারা ছোটোবেলাটা গ্রামে কাটিয়েছেন তারা জানেন যে এই পাকা আতার কত স্বাদ। হয়তো আপনারা অনেকেই মিস করছেন। তো সত্যি এগুলো গ্রাম ছাড়া কোথাও মেলে না, এর কোনো জুড়ি হয় না ভাই। কেমন রে খেতে?
সেই স্বাদ।
সেই স্বাদ। তোরা কি মাঝে মাঝে খাস নাকি আতা?
হ্যাঁ, প্রতি বছরই খাই।
বন্ধুরা এই যে দেখুন কি সুন্দর কলার কাঁধ, অর্থাৎ এই কলাটা কিন্তু গাছ পাকার জন্য রেখে দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে অর্ধেকটা কলা পেকে গেছে। তো এইরকম গাছ পাকা কলা গ্রাম থেকে পেড়ে খাওয়া, তার কিন্তু একটা আলাদা রকম স্বাদ কিন্তু রয়েছে। এই পেকেছে কি দেখতো কলাটা? হালকা হালকা পেকেছে না? আচ্ছা, যদি কোনোদিন আসি পাকলে আবার তখন খাওয়া যাবে।
হালকা হালকাই পেকেছে।